মহাভারতের অন্যতম অঙ্গ হল শ্রীমদ্ ভগবদ্ গীতা। কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে অর্জুন নিজের আপনজনদের বিরুদ্ধে যুদ্ধ করবেন না বলে ঠিক করে অস্ত্র নামিয়ে রাখেন। তখন শ্রীকৃষ্ণ তাকে জীবনের সঠিক দিশা দেখান, কর্তব্যের আসল অর্থ বোঝান। তাই এত হাজার বছর পরেও গীতার বাণী আজও আমাদের জীবনে একইভাবে প্রযোজ্য ও উপযোগী। তাই আসুন আজকের পর্বে আমরা জানব গীতার কোন পাঁচটি উপদেশ মেনে চললে জীবনে সফলতা অর্জন করা যায়, সেই প্রসঙ্গ নিয়েই আজকের আলোচনা পর্ব। তাই আজকের পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি এবং আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। শ্রীমদ্ ভগবদ্গীতায় জীবনের আসল অর্থ ব্যাখ্যা করেছেন শ্রীকৃষ্ণ। গীতার বাণী সঠিকভাবে অনুসরণ করতে পারলে সাফল্যের পথের সন্ধান পাওয়া যায়। সেই কারণে আমাদের প্রত্যেকেরই গীতা পাঠ করা অত্যন্ত জরুরি, কারণ গীতার বাণী জীবনে সাফল্যের মূল ভিত্তি। আজ আমরা সেখান থেকেই গীতার মূল পাঁচটি উপদেশমূলক বাণী তুলে ধরব। শ্রীকৃষ্ণের এই পাঁচ বাণী জীবনে সাফল্যের সন্ধান এনে দেয়। যখনই আপনি জীবনের সংকট বা সংশয়ের মুখে পড়বেন, তখনই গীতার বাণী আপনাকে আশ্রয় দিতে পারে। গীতার বাণী অবশ্যই আপনাকে জীবনে কঠিন সময় থেকে বেরিয়ে আসতে সঠিক পথের সন্ধান দেবে। গীতার বাণী আপনার জীবনের সব সমস্যা দূর করে সুখী ও সাফল্যের দিকে নিয়ে যাবে। জেনে নিন গীতার এই পাঁচ বাণীর কথা। প্রথম উপদেশ বাণীটি হল, জীবনে জন্মের মতো মৃত্যুও অবধারিত। যার জন্ম আছে তার মৃত্যু আছে। তাই মৃত্যুর কথা ভেবে আতঙ্কিত হওয়ার কিছু নেই বা প্রিয়জনের মৃত্যুতে ভেঙে পড়াও ঠিক নয়। তাই যারা মৃত্যু নিয়ে আতঙ্কিত হন তারা কখনোই জীবনে সফলতা অর্জন করতে পারে না। দ্বিতীয় বাণীটি হল, কোনো কোনো মানুষের সবাইকে সন্দেহের চোখে দেখার একটা প্রবণতা থাকে। কোনো কারণ ছাড়াই এরা সবাইকে সন্দেহ করে। কিন্তু যারা অন্যকে সন্দেহ করেন তারা জীবনে কখনো খুশি হতে পারেন না। অন্যকে সন্দেহের চোখে দেখলে সম্পর্কের ভালোবাসা ও পারস্পরিক আস্থা নষ্ট হয়ে যায়। অকারণে সন্দেহ ত্যাগ করে চলুন।
তাই যারা অন্যকে সন্দেহের চোখে দেখে তারা কখনো জীবনে সফলতা অর্জন করতে পারে না। তৃতীয় বাণীটি হচ্ছে, ঈশ্বর সবাইকে সব সমস্যা থেকে মুক্ত করতে পারেন। সেই কারণে সব সময় নিজের সব কাজে ঈশ্বরকে স্মরণ করুন। যে ব্যক্তি ঈশ্বর চিন্তা করে জীবন কাটান তিনি মৃত্যুর পর সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যান। তাই সকল কর্মে ঈশ্বরকে যারা স্মরণ করে চলে তারা জীবনে সফলতা অর্জন অবশ্যই করতে পারে। তারপরের বাণীটি হলো, আপনি যদি বুদ্ধিমান হন তাহলে নিজের বুদ্ধি কোনো ভালো কাজে ব্যয় করুন। নিজের বুদ্ধি কখনো কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। কোনো ষড়যন্ত্রে কখনো নিজেকে লিপ্ত করবেন না। স্বার্থহীনভাবে সমাজের ভালোর জন্য কিছু করুন। এর ফলে আপনি সমাজে যেমন মান সম্মান পাবেন, তেমনি নিজের মনে প্রসন্নতা অনুভব করবেন। আর প্রসন্নতা অনুভব যখনই করবেন, সমাজে মান সম্মান পাবেন, তখন আপনি নিজের পায়ে দাঁড়াবার জন্য ভালো অনুপ্রেরণাও অবশ্যই পাবেন। এই জন্য নিজের বুদ্ধি ভালো কাজে ব্যয় করার চেষ্টা করুন। তারপরের বাণীটি হলো, সব রকম আসক্তি থেকে মুক্ত হওয়ার চেষ্টা করুন। কারোর প্রতি অকারণে মুগ্ধতা কখনোই কাজের কথা নয়। বিশেষ করে নিজের শরীরের প্রতি কোনো রকম টান থাকা ঠিক নয়। এই নশ্বর দেহ একদিন পঞ্চভূতে বিলীন হয়ে যাবে। তাই শরীরের প্রতি কোনো রকম মোহ মায়া একেবারেই রাখবেন না। সব আসক্তি ত্যাগ করে সত্যের পথে এগিয়ে চলুন, তাহলেই জীবনে সফলতা অর্জন অবশ্যই করতে পারবেন। এর পরের বাণীটি হলো, লোভ, রাগ এবং ঈর্ষা, এই তিনটি হলো আমাদের সবচেয়ে বড় শত্রু। এই তিন শত্রু আমাদের নরকের পথে নিয়ে যায়। সেই কারণে লোভ, রাগ এবং ঈর্ষা সম্পূর্ণভাবে ত্যাগ করুন। এই সব শত্রু নিজের জীবন থেকে দূরে রাখলে আপনি সফল এবং সুখী জীবনযাপন করতে পারবেন। তাই এই বাণীগুলো যদি অনুসরণ করে চলতে পারেন তাহলে জীবনে আপনি সফলতা অবশ্যই অর্জন করতে পারেন। তাই এই ছিল আজকের ছোট্ট একটি প্রসঙ্গ। আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়।